সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের জন্য বিষয় গণিতের ষষ্ঠ সপ্তাহে যে অ্যাসাইনমেন্ট দিয়েছে সেই অ্যাসাইনমেন্টটির সমস্যার সমাধান করব। তো শুরুতে আমি বলে দিই, তোমাদের অ্যাসাইনমেন্টটি একটু বড় হবে, তাই অ্যাসাইনমেন্টটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা বেশ উপকৃত হবে এবং পরবর্তীতে তোমাদের এই বিষয়ে বেশ অভিজ্ঞতা লাভ করবে। আর একটি কথা হলো, যারা আমার এই চ্যানেলটি ভিডিওটি দেখবে তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট দিবে, যাতে পরবর্তীতে তোমরা এই ভিডিওগুলি ভালোভাবে দেখতে পারো। অ্যাসাইনমেন্টের পর্ব শেষ হলেই তাই না, আমি অ্যাসাইনমেন্টের পরে আমি অর্থাৎ 6 থেকে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত সকল ক্লাসের গণিত বিষয়ের আমি প্রত্যেকটা অনুশীলনীর প্রত্যেকটা অঙ্ক সমস্যার সমাধান করে দেব ইনশাল্লাহ। এবং এখন করে দিয়েছি বেশ কিছুটি, এবং যারা এখন আমার এটি দেখবা তারা অবশ্যই পরবর্তীতে যখন ক্লাস 8-এ উঠবা তখনও ক্লাস অষ্টম শ্রেণীর বইয়ের সমস্যার সমাধান তোমরা দেখতে পারবে ভিডিও থেকে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দেওয়া আছে যে তোমার গণিত বইয়ের দৈর্ঘ্য 1/4, প্রস্থর 1/3। অর্থাৎ একটা তোমাদের যে গণিত বইটা আছে, গণিত বইয়ের 1/4 হলো দৈর্ঘ্যের 1/4, প্রস্থ 1/3 এবং তোমার একটা কলমের দৈর্ঘ্যের অর্ধেক অংশ পরিমাপ করে প্রাপ্ত তথ্যগুলো ব্যবহার করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক নাম্বার প্রশ্ন, পরিমাপকৃত বাহুগুলোর দ্বারা ত্রিভুজ অঙ্কন করো। অর্থাৎ যে তুমি অংশগুলো বার করবে সেই অংশগুলো থেকে তুমি কি করবা, একটা ত্রিভুজ অঙ্কন করবে। দেখাও যে অঙ্কনকৃত ত্রিভুজের কোণগুলোর মধ্যে বৃহত্তম বাহুর বিপরীত কোণটি বৃহত্তর। গ নাম্বার প্রশ্ন, ত্রিভুজটির কোণ তিনটিকে কেটে আলাদা আলাদা করে একটি বিন্দুতে স্থাপন করে দেখাও যে তিনটি কোণ একত্রে একটি সরল কোণ তৈরি করে। প্রশ্ন 2, তোমার 30 জন সহপাঠীর উচ্চতা, তোমার 30 জন সহপাঠীর উচ্চতা আসন্ন সেন্টিমিটার মানে সংগ্রহ করে এবং তার তোমার খাতায় কি করো, লিপিবদ্ধ করো। উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাও এবং সর্বোচ্চ সংখ্যক সহপাঠী কত উচ্চতা বিশিষ্ট তা আয়ত লেখের সাহায্যে দেখাও। এতে এখন চলো আমরা প্রশ্নগুলি সমস্যা সমাধান করি। প্রথমে প্রশ্ন 1 নম্বর 1 1-এর ক প্রশ্নটি সমস্যা সমাধান করব। 1 নং প্রশ্নের সমস্যা সমাধান। ক, আমি আমার গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ এবং কলমের দৈর্ঘ্য পরিমাপ করে পাই। বইয়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার এবং প্রস্থ হলো 18 সেন্টিমিটার। অতএব বইয়ের দৈর্ঘ্যের 1/4 সমান 24-এর 1/4, অর্থাৎ 4 6 24 সেন্টিমিটার। আমি যদি কাটি 4 6 24 সেন্টিমিটার। বইয়ের প্রস্থের 1/3 সমান 18 এর 1/3, 3 দিয়ে ভাগ দিলে 3 6 18 সেন্টিমিটার। আমার কলমের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, কলমের দৈর্ঘ্যের অর্ধাংশ সমান 14 এর 1/2 সেন্টিমিটার, অর্থাৎ 7 সেন্টিমিটার। সুতরাং বাহু তিনটি দ্বারা অঙ্কিত ত্রিভুজ, অর্থাৎ তিনটে বাহু, একটা হলো 6 সেন্টিমিটার এ বাহু, আর একটা হলো বি 6 সেন্টিমিটার, একটা হলো সি 7 সেন্টিমিটার। এই বাহু তিনটি দ্বারা অঙ্কিত ত্রিভুজ এ বি সি একটা ত্রিভুজ, এ বি বাহুর দৈর্ঘ্য হলো 6 সেন্টিমিটার, এসি বাহুর দৈর্ঘ্য হলো 6 সেন্টিমিটার, বিসি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। প্রশ্ন খ এর সমস্যা সমাধান। প্রশ্নের সমাধান খ, বিশেষ নির্বাচন। মনে করি এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার বৃহত্তম বাহু বিসি এর বিপরীত কোণ বিএসি কোণ। অর্থাৎ এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এ বি এবং এসি বাহু সমান বিধায় এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের বিসি বাহু হলো বড়, বিসি বাহুর বিপরীত কোণ হলো বিএসি কোণ, এই কোণটা হলো বিপরীত কোণ। প্রমাণ করতে হবে যে বিএসি কোণ হলো ত্রিভুজের বৃহত্তম কোণ। প্রমাণ করতে হবে যে বিএসি কোণ ত্রিভুজের বৃহত্তম কোণ। প্রমাণ, আমরা জানি ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর। আমরা জানি কোন ত্রিভুজের একটি বাহু যদি বৃহত্তর হয় আর একটা বাহু যদি ক্ষুদ্রতর হয়, বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর। যেহেতু বিসি বৃহত্তর বাহু, এ বি ক্ষুদ্রতর বাহু, তাই বিসি এর বিপরীত কোণ এ কোণ আর এ বি এর বিপরীত কোণ সি কোণ। অতএব বি এ সি কোণ বড়, এ সি বি কোণ ছোট। আবার যেহেতু বিসি বৃহত্তর বাহু, এসি ক্ষুদ্রতর বাহু, তাহলে বিসি এর বিপরীত কোণ এ কোণ, এসি এর বিপরীত কোণ বি কোণ। অতএব বি এ সি কোণ বড়, এ বি সি কোণ ছোট। অতএব ত্রিভুজ এ বি সি এর বি এ সি কোণ বৃহত্তম কোণ প্রমাণিত। গ নাম্বার প্রশ্নের সমস্যার সমাধান। গ নাম্বার প্রশ্নের সমস্যার সমাধান। গ নাম্বার প্রশ্ন দেওয়া আছে যে কোন তিনটিকে আলাদা করে একটা চিত্র অঙ্কন করে দেখাও যে তাদের সমষ্টি কত, এক সরল কোণ বা 180 ডিগ্রি। তো এই চিত্রটি তো এখন আমরা চিত্রটি দেখতে পারলাম। চিত্রটি দেখলাম যে কিভাবে ত্রিভুজের তিনটি কোণ আলাদা আলাদা করে একত্রে করলে পরে তিন কোণের সমষ্টি সমান হয়। তো আমরা প্রশ্নের সমস্যাটি সমাধান করি। ক হইতে প্রাপ্ত ত্রিভুজটির কোণ তিনটি কেটে আলাদা আলাদা করে নিচের চিত্রগুলো চিত্রানুসারে একটি বিন্দুতে স্থাপন করা হলো। অর্থাৎ এই ক নাম্বার প্রশ্ন থেকে এই কোণ তিনটি আলাদা আলাদা করে কেটে আমরা এই চিত্রের মধ্যে একত্রে করলাম। তারপর চাঁদার সাহায্যে কোণটি মেপে দেখা হলো যে তাদের যোগফল 180 ডিগ্রি। কোণ তিনটি একত্রে এক সরল কোণ তৈরি করে দেখানো হলো। এখন আমরা 2 নং প্রশ্নের সমস্যার সমাধান করব। 2 নং প্রশ্নের সমস্যার সমাধান। আমার 30 জন সহপাঠীর উচ্চতা সংগ্রহ করে খাতায় লিপিবদ্ধ করলাম। 130, 150, 130 এইভাবে আমরা এখানে দেখতে পারতেছি 30 জন শিক্ষার্থী বা সহপাঠীর খাতার আমি এটা করলাম। তো এখন এই প্রশ্নগুলো এগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিলাম। 30 30 30 30 40 40 40 বা 45 45, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এখানে বলার কিছু নাই, এই মান এগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিলাম, খাতার মধ্যে সাজিয়ে লিপিবদ্ধ করলাম। খ নামের খ এর সমস্যা সমাধান। উপরোক্ত সারণী হলো উচ্চতা 130, 140, 145, 150, 155, 160, গণন সংখ্যা 4 5 7 9 3 2। এই সংখ্যাগুলোকে এক অক্ষ বরাবর সারণীর উপাত্তের উচ্চতা ও ওয়াই অক্ষ বরাবর গণন সংখ্যা নিয়ে সুবিধাজনক স্কেলে আয়তলেখ অঙ্কন করা হলো। আমরা এখন একটা আয়তলেখ অঙ্কন করি। এই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ছক কাগজ নেওয়া হয়েছে। ছক কাগজের মধ্যে বলা আছে 130 জন, 140 জন, 145 জন, 160 জন, 155 জন, 160 জন, 150 জন, 155 জন, 160 জন। এখান থেকে আমরা দেখতে পেলাম যে সর্বোচ্চ সহপাঠীর সংখ্যার উচ্চতা হলো 150 সেন্টিমিটারটা বেশি, যেখানে 9 জন আছে। তাই এখানে আমরা সর্বোচ্চ সহপাঠীর সংখ্যা 9 জন। এত প্রতি দুই ঘর সমান এক একক করে ধরে আমার ছক কাগজ আয়তলেখটা চিত্রটা সুন্দর করার জন্য আমার সুবিধাজনক স্কেলে আমি নিয়ে নিছি। এখানে 5 ঘর 5 ঘর 5 ঘর করে নেওয়া হয়েছে। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন সমস্যা সমাধান করব। শিক্ষার্থীবৃন্দ, যারা আমার এই K.I gonit school-এর পক্ষ থেকে তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতেছে তারা অবশ্যই শেয়ার করবা, লাইক করবা এবং কমেন্ট করবা। প্রয়োজনে তোমরা তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা। এখানে যে প্রশ্নগুলো আমরা দেখতে পারতেছি 1 থেকে 16টি প্রশ্ন, ভিডিওটি অনেক বড় হবে, তো অত এতটুকু আমরা প্রশ্নটিকে ই করব যে সম্পূর্ণ প্রশ্ন ভালোভাবে বিস্তারিত না বুঝে শুধু প্রশ্নটি সমাধান করে দিতেছি, তোমরা দেখে স্ক্রিনশটের মাধ্যমে সহজে উত্তরগুলো দিতে পারবে। যেমন 1 নাম্বার প্রশ্ন দেওয়া আছে, 2 নাম্বার, 3, এইভাবে 16টি প্রশ্ন উত্তর দেওয়া আছে। তো চলো আমরা প্রশ্নগুলো উত্তর করি। -p plus 6 এর বর্গ কত? এই যে -p plus 6 এর বর্গ এর উপরে হোল স্কোয়ার, তাহলে এটা আমাদের সূত্র হলো a plus b whole square, অর্থাৎ minus p whole square plus formula 2 minus p into 6 plus 6 square, অর্থাৎ আমাদের আসলো কত পি স্কোয়ার মাইনাস দুটো মাইনাসে প্লাস হয়ে গেছে, দুই দুগুণে দুই, ছয় দুগুণে 12 মাইনাস পি 12 পি প্লাস 6 6 কত 36। 1 নাম্বার অ্যান্সার। 2 নাম্বার প্রশ্ন দেওয়া আছে পি প্লাস কিউ সমান 7 এবং পি মাইনাস কিউ সমান 3, 2 p square plus q square. তা আমরা জানি 2 into square plus b স্কোয়ারের সূত্র a plus b whole square plus a minus b whole square, ওরকম p plus q whole square plus p minus q whole square. এখানে পি প্লাস কিউ এর মান 7 বসালাম, পি মাইনাস কিউ এর মান 3 বসানো, 7 7 9 3 3 কেন যোগ করলে হয় 58, অর্থাৎ 58 সেন্টি 58 অ্যান্সার। 3 নং প্রশ্ন সমস্যা সমাধান। 3 নংয়ে দেওয়া আছে প্রথম রাশি দেওয়া আছে 3 a square b c, 3 into a a a b e c। তারপর দ্বিতীয় রাশি দেওয়া আছে 5 a b square d, 5 into a b b d। তৃতীয় রাশি দেওয়া আছে a cube C d square, a a a C d d। নির্ণয় লসাগু, লসাগু হতো কমন আনকমন আমাদের সব নিতে হবে। এখান থেকে 3 নেবো, এখান থেকে 5 নেবো, তাহলে 3 ইন্টু 5। তারপর এ আছে সর্বোচ্চ বা তিনবার, তিনবার নিতে হবে, বি আছে সর্বোচ্চ দুইবার, সি আছে একবার, ডি আছে দুইবার, অর্থাৎ সর্বোচ্চ যে সংখ্যাটি আছে সেই কয়বার নিব, তাহলে 3 5 15 a cube b square C d square. 3 নং প্রশ্ন সমস্যার সমাধান। সংক্ষিপ্ত প্রশ্ন 4 নং প্রশ্ন মনে করে এখানে বলা আছে 4 নং প্রশ্ন দেওয়া আছে যে গসাগু নির্ণয় করা। 4 নং প্রশ্ন দেওয়া আছে গসাগু নির্ণয়। প্রথম রাশি এ কিউব মাইনাস 2 25 এক্স, এখান থেকে এক্স কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস 25, এক্স কমন নিলাম x square minus 5 square, x common থাকলে কত x minus 5 x plus 5, অর্থাৎ a square minus b square সূত্র a plus b into a minus b। দ্বিতীয় রাশি x square plus 2 x minus কত 15, এক্স স্কোয়ার প্লাস এন উৎপাদক 3 5 15, 5 এক্স থেকে 3 এক্স বাদ গেলে 2 এক্স থাকবো 15। যে এখান থেকে যদি আমি এক্স কমন নেই x plus 5 minus 3 common নিলে এক্স কত প্লাস কত 5, তাহলে x plus 5 x plus 5 common নিলাম, এক্স মাইনাস 3 থাকলো। নির্ণয় গসাগু এক্স প্লাস 5।
প্রশ্নটি আমার ভিডিওটি বেশ বড় হবে, তার জন্য আমি বিস্তারিত না বলে সংক্ষিপ্ত পদ্ধতিতে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। 5 নং প্রশ্নের সমস্যা সমাধান। A minus 3 whole square minus 2 into a minus 3 into a plus 3 into a plus a plus 3 whole square, অর্থাৎ a square minus 2ab plus b square। এই পর্যন্ত এটা হলো এ স্কোয়ার, এটা হলো ফর্মুলা 2a minus 2, এটা এ, এটা বি, এটা কত a plus 3 whole square. তা আমরা সহজভাবে বুঝতে পারলাম যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রতে এই পর্যন্ত এ, এটা মাইনাস, এটা বি হোল স্কোয়ারের সূত্র। বন্ধনী তুলে দিলাম, এ থাকলো মাইনাস 3 থাকলো, a minus b minus a, এই মাইনাস আর a minus minus 3, a minus a plus a কাটা মাইনাস 6 এর উপরে হোল স্কোয়ার দিলে 6 6 36, দুইটা মাইনাসে প্লাস হয়ে গেল। 5 6 নং প্রশ্নের সমস্যা সমাধান। 6 নং প্রশ্নটি দেওয়া আছে, 6 নং প্রশ্নের দেওয়া আছে যে 49 x square plus 4y square এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এটা বলা আছে। তাই আমরা 49 x square plus 4y square এখান থেকে আমরা পাইলাম এটা কি 7 সাথে 49 হবে 7x whole square plus 2y whole square। এখানে আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত ফেলাই, a plus b whole square, তার মানে 7x plus 2 whole square minus 2 into 7x minus কত ইন্টু কত 2, তাহলে 2 দুগুণে 4, 4 সাথে কত 28, 7x plus 2y whole square minus 28 xy। আমি যদি সাইড চেঞ্জ করি তাহলে 49 এক্স স্কোয়ার প্লাস 28 xy minus plus 4y square, এই পাশে থাকে আমার কত 7x plus 2y whole square। অর্থাৎ এখান থেকে আমরা পালাম যে প্রদত্ত সংখ্যাটির সাথে 28 xy যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। 7 নম্বর প্রশ্নটির সমস্যা সমাধান। 7 নম্বর প্রশ্ন বলা আছে যে x square minus 4xy minus z 9z square plus কত 4y square এর একটা উৎপাদক যদি x minus 2 plus 3y হয় তাহলে অপর উৎপাদকটি কত? অর্থাৎ x square minus 4x minus 9z square plus 4y square এর একটা উৎপাদক x minus 2y plus 3z হলে অপর উৎপাদক হবে প্রদত্ত রাশিটির ভাগফল। তা আমরা x minus 2y plus কত 3z একে এত দিয়ে এক্স স্কোয়ার মাইনাস কত 4xy minus কত 9z square plus 4y স্কোয়ারকে ভাগ করব। তো প্রথমে আমি এই এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারের সাথে এক্স নেব, দিয়ে গুণন করব। গুণন করলে পারবো x square minus 2xy plus কত 3zx, উভয় মাইনাস করলে আমরা পাবো minus 2xy minus 9z square plus 4y square minus 3zx।
-2, আবার যদি -2 দিয়েই 2 দিয়ে ভাগ দিই -2 x square 2 x y plus 4 y square minus 6 y z। এখান থেকে বাদ দিলে পরে থাকে 9 z square minus 3 z x plus কত 6 ওয়াই জেড। এরপরে আবার দেবো -3 জেড, 3 জেড আর এক্স গুণন করলে 3 জেড নেওয়ার পরে আমরা এখন কি করলাম 3 জেড নিলাম। 3 জেড নেওয়ার পরে এখন যদি আমি গুণন করি আমাদের থাকে কত জেড স্কোয়ার এত থাকে, এখান থেকে জেড এক্স 6 এক্স এত নিলাম, সমান থাকলো কত 0। তাহলে x minus 2 y minus 3 z হলো অপর একটি উৎপাদক। এখানে আমাদের এটা আসলো অপর একটা উৎপাদক। 8 নং প্রশ্নের সমস্যার সমাধান। 8-এর 1, 8-এর 1 দিয়ে আছে 2 x plus 3 y into 2 x minus 3 y। খুব সহজভাবে পেলাম a plus b into a minus b, তাহলে a square minus b square ভাঙালে হলো 4 x square 9 y square সমান ডান পক্ষ। 2 নম্বর প্রশ্নটি দেওয়া আছে যে half m minus n whole square plus m plus n whole square, এটা বাম পক্ষ দেওয়া আছে, ডান পক্ষ আমাদের আনতে হবে। তো আমরা এখন হাফ থাকলো, তারপরে 2 ইন্টু আমরা জানি 2, এই যে এখান থেকে এই পর্যন্ত এটা সূত্র আমরা জানি 2 into a square plus b square, 2 2 কাটা গেল, তাহলে m square plus n square সমান ডান পক্ষ। 8 নঙ্গে 3 প্রশ্ন, বাম পক্ষে দেওয়া আছে a plus b whole square plus 4 a b, ডান পক্ষ দেওয়া আছে a minus b whole square, ডান পক্ষ থেকে আমরা পাই a plus b whole square minus 4 a b। তো বাম পক্ষ এবং ডান পক্ষ সমান না। 9 নং প্রশ্নটি সমস্যার সমাধান দেওয়া আছে x minus y whole square সমান 29, বলছে x plus y whole square, x plus y whole স্কোয়ারের মান কত? তো x minus y whole square plus 4 x y, তো এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান 29 প্লাস কত 4 এক্স ওয়াই অ্যান্সার। 10 নং প্রশ্ন, 10 নং প্রশ্নতে দেওয়া আছে x square plus 5 x minus 6, এটা উৎপাদক করতে বলছে। আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তো x square minus 6 x plus minus x plus 6 x minus plus 6 x minus x বাদ গেলে প্লাস 5 এক্স থাকবো, মাইনাস কত 6। এখান থেকে যদি x common x minus 1 plus 6 common নিলে এক্স মাইনাস 1, অর্থাৎ x minus 1 into x plus 6 answer. 10 নং প্রশ্নের সমস্যার সমাধান। 11 নং প্রশ্ন, 11 নং প্রশ্নে দেওয়া আছে একটা সমীকরণ 5 ইন্টু এক্স মাইনাস 3 সমান কত 10, তাহলে 5 দিয়ে ভাগ দিলাম, তাহলে কত 2, সাইড চেঞ্জ করলাম 3 এই পাশে নিলাম, তাহলে এক্স সমান কত বাড়ালো 5।
12 নং প্রশ্নটির সমস্যা সমাধান। শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই মনোযোগ সহকারে অ্যাসাইনমেন্টগুলো লেখবা। 12 নং প্রশ্ন, প্রতিসাম্য বিধি অনুসারে। 12 নং প্রশ্নতে বলা আছে প্রতিসাম্য বিধি অনুসারে আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে 12 নং, যে 2x + 3 সমান 7x - 5 কে 7x - 5 সমান 2x + 3 লেখা যায়। কোন পদ্ধতিতে লেখা যায়? প্রতিসাম্য বিধান অনুযায়ী 3x 2x + 3 এবং 7x - 5 কে 7x - 5 সমান 2x + 3 লেখা যায়। 13 নং প্রশ্ন বলা আছে -1 এবং 3 বিন্দুটি হয় কোন চতুর্ভাগে, এটা কোন চতুর্ভাগে অবস্থান? তাহলে -3 -1 3 বিন্দুটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করে। 14 নং প্রশ্নটির সমস্যা সমাধান। 14 নং, কোনো বিন্দুর ভুজ শূন্য বা হলে, কোনো বিন্দুতে ভুজ যদি শূন্য হয় তার মান কোন অক্ষের উপরে থাকবে? কোনো বিন্দুর ভুজ শূন্য হলে মানটা হবে এক্স অক্ষের উপরে। 15 নম্বর প্রশ্ন, কোন সংখ্যা থেকে -6 বিয়োগ করলে বিয়োগফল -12 হবে। মনে করি সংখ্যাটি হলো এক্স, প্রশ্ন মতে x - -6 সমান মাইনাস কত 12। সমস্যা সমাধান করলে এক্স মাইনাস কত 6, এক্স মাইনাস আর মাইনাসে প্লাস 6 মাইনাস কত 12, সাইড চেঞ্জ করলে -12 -6 যোগ করলে মাইনাস কত 18, সংখ্যাটি হলো -18, -18 থেকে এটা বিয়োগ করতে হবে। কোন সংখ্যার এক চতুর্থাংশের 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নটিতে বলা আছে কোন সংখ্যার এক চতুর্থাংশ তার এক তৃতীয়াংশ থেকে সংখ্যাটির 1/12 অংশ কম, সংখ্যাটি এক্স হলে সমীকরণটি নির্ণয় করে। মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটির এক চতুর্থাংশ সমান কত এক্স বাই কত 4, সংখ্যাটির এক তৃতীয়াংশ হলো কত এক্স বাই 3, এক চতুর্থাংশ হলো এক্স বাই 4, এক তৃতীয়াংশ হলো এক্স বাই কত 3। প্রশ্ন মতে এক্স বাই 4 সমান x by 3 minus x by কত 12। আর আজকে এই পর্যন্তই তোমাদের সর্বশেষ প্রশ্ন এবং অ্যাসাইনমেন্ট শেষ গণিত সর্বশেষ সপ্তাহ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা অ্যাসাইনমেন্টের পরও আমার এই চ্যানেল থেকে তোমাদের প্রত্যেকটি গণিত বই অর্থাৎ অষ্টম শ্রেণীতে ওঠার পরে তোমাদের এই প্রশ্নগুলো আবার বইয়ের।